আপনারা সবাই এই শিশুটির জন্য দোয়া করবেন। এই শিশুটি এখনও পাওয়া যায়নি, আল্লাহ তাআলাই জানে এই শিশুটি বর্তমানে কোথায় আছে। আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন এই শিশুটির জন্য।
রব্বুল আলামিন মেহেরবানি করে
দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার পোলাটা পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই।
4টা থেকে আমাদের উদ্ধার অভিযান শুরু হয়েছে। বর্তমানে আমাদের 8টা ইউনিট উদ্ধার কাজে ব্যস্ত আছে। আমরা সবাই জানি যে গতকালকে থেকে এক্সক্যাভেটরের মাধ্যমে আজকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে এক্সক্যাভেটরের মাধ্যমে মাটি কাটার কাজ শেষ হয়েছে। এতে 35 ফিট পর্যন্ত মাটি কাটা হয়েছে। তা আমরা কালকে আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে আমরা ভিকটিমের সাথে আমাদের দেখা হয়নি।
কারণটা হলো, আমরা আসার আগে কালকে স্থানীয় লোকজন উদ্ধারের জন্য কিছু মানে ওই গর্তটার উপরে মাটি কাটছিল, কিছু মাটি ওখানে পড়ছিল এবং কিছু খড়কুটাও পড়ছিল, যার ফলে ওই প্রতিবন্ধকতার কারণে আমরা চার্জ মিশন ক্যামেরা আমরা 35 ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে ভিকটিমের কোনো সাক্ষাৎ হয়নি। তো আমরা তারপরেও আমাদের একটা সন্দেহ, এই 35 ফিট গভীরের মধ্যে ভিকটিম আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে সকালে আমরা টানেল করেছি, 35 ফিটের মধ্যে টানেলের মধ্যে পাই নাই। তারপরে এখন আমরা এই 35 ফিট মানে 5 এটা আমরা অনুসন্ধান চালাচ্ছি, ওখানে কোনো আটকা পড়ে আছে কিনা। তো এর মধ্যে যদি না পাই তাহলে আবার 35 ফিটের পরে যে আন্ডারগ্রাউন্ডে একটু চেষ্টা করতে হবে অন্য পদ্ধতিতে। একদম দিঘির মতো করে তিনটা এক্সকেভেটর সারা রাত্রি মাটি কাটছে, কারণ এত গভীরে উদ্ধার কাজ এত সরু পথ দিয়ে এটা মাটি কাটা ছাড়া এটা সম্ভব না। আমরা কিন্তু অন্য পদ্ধতি আমরা করতে পারতাম। ভিকটিম আমরা, আমাদের উদ্দেশ্য ছিল ভিকটিমটা আমরা মানে অক্ষতভাবে আমরা উদ্ধার করার আমাদের চিন্তা ভাবনা ছিল। এখন যেহেতু পাওয়া যায় কিনা জানি না, এই 35 ফিটের মধ্যে যদি পাই তাহলে তো ভালো, না হলে তার গভীরে আবার যেতে হবে।
তানোর ফায়ার স্টেশন থেকে একটা সময় খবর পাই আমরা জনবল নিয়ে টার্ন আউট নিয়ে আমরা আসি, এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে দেখি এই অবস্থা, গভীর একটা নলকূপে একটা ছোট বাচ্চা পড়ে গেছে, আওয়াজ শোনা যাচ্ছে আর কি, কিন্তু এখনও উদ্ধার কার্যক্রমভাবে শুরু করা যায় নাই। চিকন গর্ত তো লোক ঢোকা যাচ্ছিল না, এই জন্য আমরা মোটামুটি আরও ওই ওসি সাহেবের সাথে কথা বলেছি, টিওনো স্যারের সাথে কথা বলছি, এক্সকেভেটর লাগবে, লাগলে সাইড হয়তো গর্ত করে তারপরে উদ্ধার করা যাবে।
চিন্তা করেন এই বোরিংটা কত নিচে আছে, এটা থাকবে, যত একটু লড়বে এত দূর চলে যাবে নিচে। ভালো আছো?
এখানে একটা ইয়ার এই আপনার এই ট্রলি বালকে নিয়ে আসছিলো, আসে ওই জন্যে পুঁতে গেছে। আর মা আবার আসছিলো ছেলে নিয়ে ওটা ট্রলিটা ঠেলে দিতে, দিয়ে আসে দেখে তো একটা ছেলে খুলে নিয়ে যাচ্ছে, ট্রলিটা ওখানে বালকে নামা ফেলে দিছে। ট্রলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে, আর একটা লিয়া একটা ছোটো ছেলে আর ছোট ছোটো ভাই কুলে আসে, আর মাজলা ভাইটা এ গর্তের ভিতরে পিছলে পড়ে গেছে। মায়া দেখে তার ছেলে না, এখন ওই গর্তে থেকে মা মা করে ডাকছে, এটুকু শুনছে।